বন্ধুরা, এইচএসসি পরীক্ষার জন্য আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। তার আগে আমাদের কাছে প্রশ্ন, এইচএসসি পরীক্ষা কি পিছানো দরকার? কমেন্ট বক্সে জানিয়ে দাও। তোমার মতামত জানাও। শারীরিক অবস্থা, তুমি কি তোমার কেউ কি করোনা আক্রান্ত? কারণ আমরা দেখেছি অনেক পরীক্ষার্থী এই মুহূর্তে অসুস্থ। দুইটা প্রধান কারণ করোনা এবং বন্যা, জ্বর, সর্দি, কাশি। ভোটের ফলাফল, আমরা একটি পোল চালিয়েছিলাম যেখানে অংশ নিয়েছে প্রায় চৌত্রিশ হাজার শিক্ষার্থী। সাতাশ পার্সেন্ট বলছে সময়মতো পরীক্ষা হোক, ষাট পার্সেন্ট বলছে দুই মাস পিছিয়ে দেওয়া হোক, সাত পার্সেন্ট বলছে এক মাস পিছিয়ে দেওয়া হোক, সাত পার্সেন্ট বলছে দ্রুত পরীক্ষা হোক। সোজা কথা, প্রায় সত্তর পার্সেন্ট শিক্ষার্থী পরীক্ষা সময়মতো পিছিয়ে দেওয়ার পক্ষে। শিক্ষা মন্ত্রণালয়ের দায়ভার। তোমরা কি মনে করো যদি পরীক্ষার সময় কেউ অসুস্থ হয়ে পড়ে বা মৃত্যু হয়, সে দায় শিক্ষা মন্ত্রণালয় নেবে? গতকাল যশোরে দুইজন করোনায় মারা গেছে। স্কুল খুললে লাখ লাখ শিক্ষার্থী রাস্তায় নামবে, তখন পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। শিক্ষা মন্ত্রণালয় বলছে পরীক্ষা পেছাবে না, শুধুমাত্র স্বাস্থ্যবিধি মানার নির্দেশনা দিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, আগের বছরগুলোতে যে নিয়ম মানা হয়নি, এবার কেন হঠাৎ এত কড়াকড়ি? নিয়ম ও বাস্তবতা। শিক্ষা মন্ত্রণালয় ষাটটি নির্দেশনা দিয়েছে, দূরত্ব, মাস্ক, স্যানিটাইজার ইত্যাদি। অনেকে বলছে এই নিয়ম বাস্তবে মানা সম্ভব না। তাই প্রশ্ন হচ্ছে, শিক্ষার্থীদের সাথে সরকারের সম্পর্কটি কেবল পরীক্ষা নেওয়ার, নাকি তাদের নিরাপত্তার দায়ভারও সরকারের আছে? সারাংশ, করোনা ও বন্যা পরিস্থিতি খারাপ, শিক্ষা মন্ত্রণালয় পরীক্ষা নিতে বদ্ধপরিকর। আন্দোলন ছাড়া সময় আন্দোলন ছাড়া পরীক্ষার পেছানোর সম্ভাবনা নাই। পরীক্ষার প্রস্তুতি নেও, তোমার যেন ক্ষতি না হয়। শেষ কথা বন্ধুরা, এখন সময় গুছিয়ে নেওয়ার। তোমার মতামত, শারীরিক অবস্থা এবং দাবি দেওয়া কমেন্ট বক্সে জানিয়ে দাও। এই ভিডিওটি শেয়ার করো যাতে মন্ত্রণালয় শিক্ষার্থীদের বাস্তবতা বুঝতে পারে। আর মনে রেখো, চূড়ান্ত ক্ষতিটা যেন তোমার না হয়। সকলের জন্য শুভকামনা। ভালো থেকো, পড়াশোনায় মনোযোগ দাও। আল্লাহ হাফেজ।